গাংনীর বামন্দী ইসলামী এজেন্ট ব্যাংকে গ্রিল কেটে ও ভোট ভেঙ্গে আট লাখ দশ হাজার টাকা চুরি হয়েছে। মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দী বাজারে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখা কার্যালয়ের গ্রিল কেটে ও ভোট ভেঙ্গে টাকা চুরির ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাতের কোনো এক সময় চোরেরা ভল্টে থাকা আট লাখ দশ হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। এ সময় ব্যাংকে থাকা সিসিটিভি ক্যামেরার ডিভিআর খুলে নিয়ে গেছে। গাংনী থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করে। ব্যাংকের অফিস সহকারী শাহাদত হোসেন জানান, প্রতিদিনের ন্যায় সোমবার বিকেলে সকালেই ব্যাংকের কাজ শেষে বাড়িতে চলে যান। আজ মঙ্গলবার সকালে এসে দরজা খুলে ব্যাংকের জানলার গ্রিল কাটা দেখতে পাই। পরে ভিতরে গিয়ে ভোট ভেঙে টাকা ও সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কটাও খুলে নিয়ে যাবার ঘটনা দেখতে পেয়ে ব্যাংক ম্যানেজারকে জানান। সেই সাথে খবর দেওয়া হয় পুলিশে। বামন্দী ইসলামী ব্যাংকের এজেন্ট শাখার ম্যানেজার হামিদুর রহমান কাজল জানান, সকাল নয়টায় অফিস সহকারী ব্যাংকের চুরির ঘটনাটি ফোন করে অবহিত করে। ভল্টে আট লাখ দশ হাজার টাকা রাখা ছিল। তিনি আরও জানান, ব্যাংকের নিজস্ব কোনো নাইট গার্ড নেই, তবে বাজারে নাইট গার্ড রয়েছে। বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, চোরেরা ব্যাংকটির পেছনের জানালার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে ভল্টে থাকা টাকা নিয়ে গেছে। ঘটনার পর পুলিশ, ডিবি ও গোয়েন্দা সংস্থার একাধিক টিম জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে মাঠে নেমেছে। ইতোমধ্যে চুরির ঘটনায় স্থানীয় বাজারের নাইটগার্ড ও ব্যাংকের একজন অফিস সহকারীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে।